হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও। তো আজকে গিয়েছিলাম আমরা মন্দিরে, আজকে গিয়েছিলাম নরসিংহ ভগবানের পুজো দিতে। তো আজকের পুজোটা কিন্তু একটু স্পেশাল, কেননা একজন মাতাজি করিয়েছেন তার ছেলের জন্য। তো অনেকদিন আগেই মাতাজি আমাকে বলেছিলেন যে বেটি তোমার তো বাড়ি এখানে মন্দিরের কাছে, তো তুমি যদি মন্দিরে যাও আমার জন্য একটু নৃসিংহ ভগবানের পুজো দিয়ে দিও। আমি বলেছিলাম আচ্ছা বেশ মাতাজি আমি করিয়ে দেবো। তো আজ মন্দিরে যেহেতু গিয়েছিলাম তো ভাবলাম পুজোটা মাতাজির জন্য করিয়েই দিই। তো সেই পুজোটাই আর কি করিয়েছিলাম। আর মাতাজি কিন্তু এখানে থাকে না, অনেক দূর থেকে, দিল্লির সাইড থেকে মাতাজি কিন্তু পুজোটা আজকে করিয়েছিলেন। তো তারপরে বাচ্চারা টিউশনে ছিল, টিউশন থেকে নিয়ে ঘরে এসেছিলাম। কয়েকদিন যেহেতু মেয়ের শরীরটা খারাপ ছিল তাই টিউশনে যেতে পারেনি, তো আজকে পাঠিয়েছি। কালকে স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষা শুরু হচ্ছে 1 তারিখ থেকে, তো তার জন্য পরীক্ষা হয়ে গেলে গরমের ছুটি পড়বে। তো টিউশনে আজকে পাঠিয়েছিলাম। তো টিউশনের টিচার বললো যেহেতু শরীরটা খারাপ আজকে টিউশনে না পাঠালেই হতো। তো যাই হোক পড়ে টোরে নিয়েছিল। আর আজকে মন্দির দিয়ে নিয়েছিলাম মহাপ্রসাদ, হচ্ছে চিজ কেক। চিজ কেকটা কিন্তু আমার খুব পছন্দ, একটা প্রিয় একটা প্রসাদের, সব থেকে প্রসাদের মধ্যে সব থেকে চিজ কেকটা কিন্তু আমার খুব প্রিয়। আগে লাড্ডুটা ভালো লাগতো, এখন লাড্ডু থেকেও চিজ কেকটা ভালো লাগে। আর চিজ কেকটা সচরাচর দেখা যায় না, তো আজ যখন দেখতে পেলাম ভাবলাম এক পিস চিজ কেক নিয়েই যাই, বাচ্চারাও খুশি হয়ে যাবে। যাই হোক, আর মেয়ে তো হচ্ছে নৃসিংহ ভগবানের পুজোর প্রসাদের মধ্যে লাড্ডুটা বেশি পছন্দ করে, সেটা আগেই উঠিয়ে নিয়ে নিয়েছে। তারপরে ঘরে এসে যে গরম, সারাদিনের যে রোদটা যেমন তেমন করে দিনের বেলায় কেটে যায়, কিন্তু রাতের বেলা হলে না খুব গরম হয়, ছাদের যে গরমগুলো পুরোটাই পাখার সাথে সাথে ঘুরতে থাকে। তো নৃসিংহদেবের প্রসাদগুলো বের করছে। আর জানলার কাছেই ঘরে এসে দুটো টেবিল ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে যাতে বাইরে ঠান্ডা হাওয়াটা, বাইরের ওয়েদার কিন্তু খুবই ভালো, কিন্তু ঘরের ভিতরে প্রচণ্ড গরম। তো দুটো টেবিল ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে যাতে বাইরের হাওয়াটা ভিতরটা, ভিতরের হাওয়া বাইরের হাওয়াটা যাওয়া আসা করতে থাকে, যাতে ঘরটা একটু ঠান্ডা হয়। আর এই যে প্রসাদগুলো বের করে রাখা হয়েছিল। আর মেয়েকে কলা আর শশা দেওয়া বারণ আছে, ডাক্তার বলেছে ঠান্ডা লেগেছে যেহেতু ওকে কলা আর শশা দেবে না। তো যাই হোক প্রসাদটা এখানে রয়েছে। আর এই যে নৃসিংহদেবের ফুল আর হচ্ছে তুলসীর যেটা রয়েছে সেটাই মাতাজির জন্য কুরিয়ার করে দেবো, তো সেটা আমি আলাদা করে রেখে দিলাম। আর ফলটা তো এত দূরে পাঠানো যাবে না, তো তুলসী আর হচ্ছে ফুলটা নরসিংহ ভগবানের, এটা হচ্ছে শুকিয়ে গেলে অসুবিধা নেই, এটা আমি মাতাজির কাছে পাঠিয়ে দেবো, কুরিয়ার করে দেবো। তো তারপরে হচ্ছে এখানে বসে পড়লাম। মেয়েকে সেই ডাক্তার বারণ করেছে কলা খেতে, মেয়ে বসে বসে কলা খাচ্ছে। আর মেয়ের বাবা আমাকে বকা দিচ্ছে যে কেন দিয়েছো কলা। আমি বলছি ওকে কি দিতে হয়, ওর যেটা ভালো লাগে ও সেটা হচ্ছে নিয়ে নেয়। তারপরে এই বসে বসে খাচ্ছিল। আর কলার ভিতরে হচ্ছে কাঁঠালি কলা ছিল, এর মধ্যে কিন্তু বীজ হয়ে গেছিল, দানা ছিল, সেগুলোকে বেছে বেছে ফেলছিল। আর আমিও এত গরমের মধ্যে মন্দির থেকে এসে কিন্তু বসে পড়েছিলাম, আমারও হয়ে গেছিলো অনেকটা কষ্ট। আর এই মন্দিরে যাওয়ার কথা শুনলে যেমন তেমন করে তো আর মন্দিরে যাওয়া যায় না, যাই হোক একটু রেডি হয়ে যেতে হয়। আর কি যে শাড়ি পরবো বুঝতেই পারছিলাম না, এত প্রচণ্ড গরম। তো এই সাউথ কটনের যে শাড়িটা ছিল এটা কিন্তু আমি পরে নিয়েছিলাম। তো তারপরে গিয়েছিলাম হচ্ছে মন্দিরে।
আর মন্দিরে এখন কিন্তু সেইভাবে খুব ভিড় নেই, কিন্তু ভালো লাগে এখন মন্দিরে গেলে, কেননা সেই খুব ভিড় ভাড়ে কিন্তু আমার অতটা ভালো লাগে না। তারপরে আমরা বসেছিলাম, তারপরে মেয়েকে হচ্ছে একটু পড়াবো, মেয়ের আবার হচ্ছে কালকে পরীক্ষা আছে, দেখা যাক সকালে স্কুলে নিয়ে গেলে তারপরে কি বলে। আর মেয়ের মুখগুলো কিন্তু বেশ ফুলে গেছে, আর একবার রাতে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে মনে হচ্ছে। তো তারপরে হচ্ছে এখানে মেয়ে তো বদমাইশি করছে, আর এখানে নিয়ে আসলো ওই চিজ কেকটা। তো হাজবেন্ড বললো তাহলে হচ্ছে খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। আমি বললাম বেশ তাহলে খেয়ে নিই। তো খেয়ে দিয়ে যাবো আবার রান্নার জোগাড় করতে, রাতের জন্য কিছু রান্না করতে হবে। দেখা যাক কি রান্না করি। আজকাল গরম যা পড়েছে, এর মধ্যে খালি আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধটাই কিন্তু ভালো লাগছে, তাছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না। তারপরে কিন্তু এই খেয়ে দিয়ে কিন্তু এই বললাম যে ডাক্তারখানায় যাবো, তো আবার বেরিয়ে পড়লাম কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার জন্য, কারণ মেয়ের যে হিসেবে মুখটাও ফুলেছে, তো ভাবলাম একটু ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার কি বলে দেখি, যদি ওষুধ আলাদা করে দেয় অন্য কিছু, কারণ আগে ডাক্তার দেখানো হয়েছে, হসপিটালের ওষুধ নেওয়া হয়েছে, তাও মেয়ের মুখটা মানে ফোলাটাও কমেনি। তারপরে ডাক্তার বলছে এটা নাকি একটা মামস নামে একটা রোগ, তো এটা নাকি ওর হয়েছে। তো যাই হোক, ডাক্তার দেখানোর জন্য আমরা চলে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়েছি, বাড়িতে চলে এসেছি। ডাক্তার এই দুটো ওষুধ নতুন দিয়েছে, তো বললো এই দুটো খাওয়াও, ফোলাটা আর ব্যথাটা কমে যাবে। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো মাড়িতে দাঁত হবে, দাঁতের জন্য হয়তো ব্যথা হচ্ছে বা ফোলা, কিন্তু টনসিল হলেও তো টনসিল ফোলে যেগুলোতে ব্যথা হয় কানের সাইডে, কিন্তু ওর পুরো গালের নিচের সাইডটা দিয়ে পুরোটা ফুলে গেছে। তো এতটাই শরীরটা খারাপ হয়েছে মেয়েটার, কি বলবো আর। এইভাবেই কিন্তু আজকের দিনটা কাটলো। আর ব্লগটা আজকে কিন্তু আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।